চলে আসলাম মিরসানি বাজার। প্রতি সপ্তাহে বাজারটা একদিন বসে, প্রতি বুধবার বসে। আজকে 8/10/2025 ইংরেজি বুধবার। আজকে আমি আপনাদের কিছু উন্নত জাতের গাভী দেখানোর চেষ্টা করবো এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছে তারা ফলো করবেন।
গাইলে কষ্ট আইয়েন এবার আইয়েন।
আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ফ্রিজিয়ান জাতের গাভী। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
কটা যাচ্ছে?
যাচ্ছে 6টা।
6টা। দুধ কতদিন হইব?
দুধ সকালে 12 পরে 5, 70 লিটার দুই বেলা।
70 লিটার দুধ খাবো। কত চাইতেছেন?
সাইডে 2,10,000।
2,10,000 টাকা চাওয়া দাম। 70 লিটার দুধ দুই বেলায়, দুই বেলা 70 লিটার দুধ, 2,10,000 টাকা চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
হ্যাঁ,
আর এটা কথা কইতে রে বই
কাস্টমার কত বলছিল?
কাস্টমার 150
আমি তো একটা টানে আধা কেজি, এক টানে আধা কেজি,
আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
75 80।
75-80 হলে ছাড়ার ইচ্ছা। 75-80 হলে ছাড়ার ইচ্ছা।
একটা না আধা কেজি, কোনো কথা নাই। সর্বোচ্চ 4 মিনিট লাগে গাড়ি দিতে, 4 মিনিট। ওই একটা কথা কইতে টিয়া 2000 ঠকে মাল ঠকে না, এটা ওই শান্তি শান্তি, হ্যাঁ শান্তি। মোটা করে দুধ খেলা ভাই।
বাছুরটা বক না বাছুর, বাছুরটা বক না বাছুর।
হ্যাঁ এটা কথা কই, দুধের লাই কিনলেন কাকু, দুধের লাই।
দুই বেলা 20 আইবেন, দুই বেলা 20।
আরে বেশ, এক তুলো কাম দিচ্ছে না, এক তুলো কাম দিচ্ছে। টানে আধা কেজি, টানে আধা কেজি, কোনো কথা নাই। টানে আধা কেজি, দুই বেলা 20, টানে আধা কেজি।
দাম আছে 250 250।
এটা 3 লাখ দিয়ে গাই কিনে যা দিবে এটা তা দিবে। গাই চিনে না, হেডা চিনে না, চিনে ফেলে বেড়া।
বাজারে খালি টোয়া হাস্তা, খালি খুশি খাই টোয়ায়।
না না, এই যে 500 টাকা 75 হইতো হেডা গাই চাই 300 দাম চাইছে গৃহস্থ, 300 3 লাখ চাইছে গৃহস্থ দাম।
হ্যাঁ এত সকাল
আই তো কম
ওই নিয়ে কি লাগেন বাঘের বাচ্চা না, বাঘের বাচ্চা, বাঘের বাচ্চা দিয়ে লাগেন, বাঘের বাচ্চা না।
কম চাই। কোন বেড়া এরকম 20 টাকা হইতে সাবাস কত বড় চাই।
হ্যাঁ বাঘের বাচ্চা, বাঘের বাচ্চা।
না এটা এই লাই তো কই ওডি উড়ে দেন।
হ্যাঁ
আরে হবে
2,50,000 চাওয়া দাম নাকি?
হ্যাঁ
2,50,000 চাওয়া দাম। 20 লিটার, দুই টানে 20 লিটার, দুই বেলা, দুই বেলা 20 লিটার।
একটা শান্তি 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 রে, শান্তি শান্তি। ভালো জিনিস কিনে নিলে অনেক বুয়া বয়সে যান আস্তে আস্তে করে করে হাঞ্জা করে ধরে, আর অজাত কিনে নিলে খাইবো বেড়িতে কোনি করে ঘরের মধ্যে। এ বুয়া বয়সে যায় না আমার একশো বার যাইবো।
বেডে কি করে করে যায় না।
ভালো জিনিস কিনে নিলে তো আস্তে আস্তে হাঞ্জা করে ধরে, আর অজাত কিনে কোনো হাঞ্জা করে ধরবো নি। তুমি সুতার কি দেখে নিয়েছি বাজারে। আরে মাল একটা মনে করেন হাসতে কিনে লাভ হবে কি, তোদের বাইক দিন তোমার না আর তলা মাল আড়ান লাগছে। একটা শান্তি রে। হ্যাঁ বইন ভাই বইন,
2.5 লক্ষ টাকা চাওয়া দাম।
গাই দোয়ে বাজে তেতে হেতে বইয়ে বইয়ে।
এটা সিন্ধি নাকি?
হ্যাঁ, হরিয়ানা শুনতে
এটা সিন্ধি।
কষ্ট সমান
বস আমার ভাই।
সমান বয়স,
এই ওই দামড়ি বেচে ওই যে সাইড দিয়েছে বেশ ওই
বকনা বছর বয়স 4 দিন, এখনো নাভি পড়ে নাই, 4 দিন হয়েছে বয়স।
তাবা সরা ঘুরে সাই 100 হাতে কিনে না, মাসি তো সাই কিনবে 100 মাস আসা বাসা করে কিনবে।
ইস বাত এটা ইয়া ইস করে জাপানি মাল এ জাপান বাসত করে যায়।
আরে দিয়ে বেনি
আইয়া
এটাও তো বেলা 20।
তুমি জানেন, আমি জানেন
ইয়ো দুধের করে বসতো না, দুধের করে বেন্ট হয় না, যেটা দুধ দিবে এটা দুধ দিবে। এ আয় একটা কথা কইতে এরকম শান্তির গাই টিয়ে 2000 বেশি দিয়ে কিনতেন পাই মেদিন শান্তি হয়, যে বলতে তো কোনো অসুবিধা নাই। টানে আধা কেজি, টানে আধা কেজি, কোনো কথা নেই, টানে আধা কেজি।
দুধ ফেলাই না।
হ্যাঁ মাল দিয়ে
বাইকটা বিয়ে এসেছে সাইড দিন, আজকের দিন ওর নাভিটা অনেক শুকানো। হরিয়ানা গাই, দুধের গাই।
4 বছর কটা যাচ্ছে?
দুটো যাচ্ছে,
দুইটা যাচ্ছে। দুধ কত পাবো?
দুই বেলা 16 কেজি।
দুই বেলা শরীরের দুইটা যাচ্ছে। কত চাইতেছেন?
এটা মনে করা 2,30,000।
2,30,000 চাওয়া দাম। 2,30,000 চাওয়া দাম, দুইটা যাচ্ছে, 16টা দুধ পাবে।
আরে গরব চাই আই কোন কছি না। থাক থাক, আমার উঠেন আর কে দাম ওই ভাই কই দিছে।
কত বলছিলেন?
বলছিল 1 লাখ 7।
কোনটা?
এই সাক্ষাৎকার লন এদিকে ছবি
1 লাখ
1 লাখ 7 সভাপতি।
এনে এদিকে লন, এদিকে
1,07,000 টাকা বলছে। 1,07,000 টাকা বলছিল 7 বছর।
সিনেটে আনা মানুষ তো
এখনো নাভি পড়ে নাই, এখনো
10 হলে ছাড়ে দিব।
ছাড়তো না।
থাকতো না।
আরে না, এ লাগতো না।
ও দাদা কি অবস্থা? দেখছেন নি গায়ের কাছে গিয়ে দাম চাই 2.5 লাখ।
কত চাইতো? চাইছে 2.5 লাখ।
2.5 লাখ চাই, আমি 140 কইছি।
ঠিক আছে, আপনি কন, আপনারটা আপনি কন। তো এটা হইলো নাকি 1,40,000 টাকা গাবি এটা?
হ্যাঁ উঠেন না
1,40,000 টাকা গাবি এটা? হ্যাঁ, দেখি 1,40,000 টাকা গাবি এটা।
হ্যাঁ মাল কম
হ্যাঁ, পয়সা কমানো তো এটা নিতে পারতেন না।
আর হইসে কম।
দেশি করে একটা বালা করে 1,30,000-35,000 টাকা দিয়ে কেমন লাগে? বাস্তব সত্য তো এটা। এটা 1,40,000 টাকা দিয়ে কেমনে নেবেন? বললে তো বলে তো না।
না এই বেশি
না, কোনটা কোনটা 6, 7, 8 কেজি দুধ গাড়ি গাই গাই তিন গাই।
1,40,000 মূলাইতে আছে, আর এটা 1,07,000 মূলাইতে আছে। বকনা বছর দুধ কত পাবো?
দুই বেলা 12
দুই বেলা বারো। কত চাইতেছেন?
ভাই 160
1,60,000 টাকা চাওয়া দাম, দুই বেলা 12 লিটার পাবো। কাস্টমার কত বলছিল?
35 40 একদম ভদ্র।
35-40 বলতেছে কাস্টমার।
গৃহস্থ করু, শিক্ষিত করু। 23টা ইনছে, 23টা। ওই হেডি দূর হেডি যা সব
কাস্টমার কত বলছিল?
40 35 40 এই 45
ভালো আছে তো। কত হলে সারার ইচ্ছা? 45 হলে সারার ইচ্ছা। 45 হলে সারার ইচ্ছা। আজকে গরু 23টা আনছেন, বিক্রি হয়েছে নি এখন পর্যন্ত? কটা হয়েছে?
গুনে না
ইয়া এটা হলে আর লোক দিয়ে।
আইতো না এটা নাই ভাই,
না, এটা হইতো না।
চিন্তা আর নাই জানি না ঘর আকার আর ঘর লাগে।